আর এই রিপোর্টটা আসে, তো এই রিপোর্টটা তোমরা কিছু বুঝতে, যেমন দিদি সেরকম ভাই। তো সেই দেখো মালিকের গাড়ি আর ওইদিকে আসছে, আর এই যে ভাগিনা আমাদেরকে রেখে আগে চলে। Hello guys, welcome to my new blog. তোমরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে ব্লগটা হচ্ছে, এখন আমরা যাব আয়নের দিদির বাড়ি। তো যাবি রে?
বাবা আমি দিদির বাড়ি যাবো। টন টন টন।
তো চলো দিদির বাড়ি, মানে আমার ভাস্তির বাড়ি। ওদের ভাস্তির বাড়ি গিয়ে ভাস্তিকে ডিস্টার্ব করবো, ওটাই হচ্ছে কাজ। তো দেখা হচ্ছে ভাস্তির বাড়ি গিয়ে। ভাস্তির বাড়ি আসলাম, ভাস্তির বাড়ি এসে তো ভাস্তিকে ভিতরে দেখলাম, কিন্তু ভিতরে ফোনে ব্যস্ত ছিল, তার জন্য ভিডিও করি নেই। আর এই যে দেখো পিছনে আমার ভাগিনা কীরকম শয়তানগিরি করতেছে এদের বাড়িতে এসেও। তো এখন আমরা যাব মাঠের ওই দিকে। তো মাঠে এই পড়ে গেল, বরণটা সেই সুন্দর করে দিল। ও এদিকে তাকা, কেমন লাগলো পড়ে তোমাকে? হ্যাঁ বলো। আইনটা বোকা তাই পড়ে যায়, তাই না বাবা? তো গাইস এখন যাবো আমরা মাঠের ওইদিকে। তো মাঠের ওইদিকে গিয়ে কি করি সেটা তোমাদেরকে পুরো ভিডিওটা শেয়ার। যাই হোক, ভুল হয়ে গেলে আমাকে ক্ষমা করে দিবা। তো ছোটো মোটো করে ব্লগ করতেছি, তো গাইস ভালো লাগে একটু শেয়ার করে দিও। আর এখন যাবো মাঠের ওইদিকে, তো দেখা হচ্ছে মাঠের ওইদিকে গিয়ে। তো আজ দেখো আমরা মাঠের এদিকে আসছি, আর এই যে ভাগিনা আমাদেরকে রেখে আগে চলে যাচ্ছে। তো গাইস আমরা মাঠের এদিকে আসছি, আর এসে তো ভাগিনা এদিকে দৌড়াচ্ছে, আর আমরা এখানে একটু আড্ডা মারি। এখন কিছুক্ষণ পরে যাব বাড়ি, আর একটু বাগানের ওইদিকে যাচ্ছি, দু একটা ফটো তুলবো। আর এই যে ভাগিনাকে একটু দৌড়ে বাড়ি নিয়ে যাব, একটু মোটা হয়ে যাচ্ছে ভাগিনা, তার জন্য। এই দেখো না দৌড়াও। আর এই যে দেখো বাগান, আর এই আমার পিছনে আমার ভাস্তি হচ্ছে গার্লফ্রেন্ডকে নিয়ে ব্যস্ত, আবার ভাস্তির গার্লফ্রেন্ড ভাবছো।
ওই মানে
আর এই যে ভাগিনা সবার আগে যায়। তো দেখো পুরো ভিডিও। আর গাইস দেখো ভাগিনা ভয় পাচ্ছে, ওইদিকে গাড়ি আসছে বাগানের মালিক যে, আমরা দেখতে পারবো না এখান থেকে, ক্যামেরা কোয়ালিটি ভালো লাগবে না। গাড়ি নেই, দূরে এসে বাবা, যাও যাও। তো গাড়ি দেখে ভাগিনা ভয় পেয়ে যায়, তাই না বাবা? তো বলে আমি ভয় পেয়ে গেছি, গাড়ি আসছে এইদিকে,
আমি এদিকে গাড়ি আসছে, গাড়ি।
গাড়ি আসছে। হ্যাঁ তো গাইস এখান থেকে এখন আমরা বেরোবো, আর বেশি দূরে যাব না। তো দেখা হচ্ছে সোজা বাড়ি গিয়ে কি করি, আর বাজারে গিয়ে কি কি নিয়ে আসি সেগুলো। গাইস দেখো আমার ভাস্তির গার্লফ্রেন্ড এখনো কল করেনি, তার জন্য ডান্স করতেছে। একটু রাগ হয়ে গেলে ওর গার্লফ্রেন্ড কলটা কাইটে দেয়, আর রিচার্জ নেই তার জন্য। তো দেখো আর আমার ভাগিনা কি করবে।
এদিকে দেখ।
যেমন দিদি সেরকম ভাই। বাগানের দিকে এসে গাইস ডান্স করতেছে, কিরকম মজা। আর এই আমাদের আমাদের মানে আগে আসতেছে গাড়ি, বাগানের মালিক, আর এদিকে দেখো ডান্স করতেছে, কত দুঃখ ডান্স গুলাই। আর দিদি ভাই, আর আমি তো মাসি, আমি ওদের সাথে ডান্স করতে পারবো না, তাই আমার মাসি ঝাঙর। তো গাইস দেখো এখন গাড়িটা আসবে মালিকের, তার জন্য চুপচাপ হয়ে যাচ্ছে। দেখো পুরোটাই মালিকের বউ মনে হচ্ছে। দেখ দেখো গাইস, বাবা গাড়ি আসে। তো গাইস এই দেখো মালিকের গাড়ি, আর ওইদিকে মাসি, আরে আয়না দিয়ে দেখতে পারবে। তো আবার ভাগিনার রিয়াকশনটা দেখো। ঠিক গাইস দেখা হচ্ছে এখান থেকে বেরিয়ে এখন বাড়ি যাবো। তো দেখা হচ্ছে কি করি সেটা পরে, টাটা এখন। তো গাইস আমি বাজার থেকে আসলাম এখন বাড়ি। তো বাড়ি এসে মানে বাজার থেকে আমি নিয়ে আসলাম, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এরকম দুইটা ভাগা নিয়ে আসি। আর এই যে আমার ভাগিনা, ভাগিনাকে ভাবছিলাম আমি খাওয়াবো, তো আমি ভাবছি একটাই ওকে খাওয়াবো, কিন্তু না, ও ভালোটা নিয়ে নিল আর আমার জন্য খারাপটা রেখে দিল। আমাকে ওইটা দাও, তুমি এটা খাও। তো গাইস দেখো ছোট হতে পারে কিন্তু বুদ্ধি ভালো ছেলেটার, তাই না? ছেলেটার বুদ্ধি ভালো। তো ভাবলাম যে একটাই খাবো দুইজনে, কিন্তু না, যে মানে ভাগিনা আমার চেয়েও বেশি বুদ্ধি ওর। ভাগাটা নষ্ট করতেছে গাইস। একে মারবো না চারবো বলো তো? একে আমি মারবো এখন। তো গাইস দেখা হচ্ছে একটু পরে। তো আমার এই রিপোর্টটা আসে, তো এই রিপোর্টটা তোমরা কিছু বুঝতে পারছো কি কি? তো গাইস আজকের ব্লগটা এখানে। ব্লগটা কেমন লাগলো কমেন্টে বলবা। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।